এটার দায়িত্ব আপনাদের, আপনাদেরকে ছাত্ররা সেই দায়িত্ব দিয়েছে, আপনাদের সেই দায়িত্ব পালন করতে হবে। সো শুধু ছাত্রলীগ না, আমি চাই আওয়ামী লীগও সন্ত্রাসী সংগঠন, যুবলীগ সন্ত্রাসী সংগঠন, এবং সেইটা এই আমেরিকা, তারপরে ইউরোপ সহ বিভিন্ন দেশে তারা যখন যাচ্ছে, যাওয়ার পথেই যাতে তাদের এই পরিচয়টা তাদের কাছে হোমল্যান্ড সিকিউরিটি থেকে শুরু করে ওইসব দেশে যেসব বর্ডার সিকিউরিটি গার্ড গুলো আছে, ইমিগ্রেশন আছে, তারা যেন এই পরিচয়টা, তাদের তালিকাটা জেনেই যাতে বুঝতে পারে ওকে ঠিক আছে, এই হচ্ছে এই সংগঠনের এই ছিল, একে এই দেশে ঢুকতে দেওয়া যাবে না। এটা আমার মনে হয় ইউনূস সরকারের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া উচিত। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ তাদের সব সংগঠন, অঙ্গ সংগঠন সবগুলোকে নিষিদ্ধ করা হোক।
ইলিয়াস, এ বিষয়টি নিয়ে ইতিমধ্যে কাজ শুরু হয়েছে আমি যতটুকু জানি, এবং আপনি যেটি বলছিলেন সেনাবাহিনীর গুটি কয়েক অংশ এখনো শেখ হাসিনার পক্ষে, বাট অধিকাংশ সেনাবাহিনীর সদস্য যারা আছেন, সৈনিক থেকে শুরু করে কর্মকর্তা, অফিসার, সবাই জনগণের পক্ষে, এবং এই পক্ষে থাকার কারণেই আসলে হাসিনার মতো একটি ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো সেনাবাহিনীকে আমরা অবশ্যই ধন্যবাদ জানাই, এবং আমরা মনে করি যারা এখনো শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনার স্বপ্ন দেখছে তাদের ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এরা খুব গুটি কয়েক হাতে গোনা কিছু ব্যক্তি বসে আছেন। তো হাসনাত, আপনি বলছিলেন যে চুপ্পুর পদত্যাগ করবে, দু একদিনের মধ্যেই আপনারা চুপ্পুর অপসারণ চান, পদত্যাগ করবেন, একটি পরিবর্তন আসছে। তো সেই জায়গাটায় আপনারা কি ভাবছেন, কিভাবে এই পরিবর্তনটা হবে, সম্ভাব্য কাকে ভাবছেন, সেটি কি ডক্টর ইউনুস নাকি প্রধান বিচারপতি নাকি কোন ফর্মুলায় কে যাচ্ছে?
আমরা হচ্ছে পরবর্তী যে রাষ্ট্রপতিকে নির্ধারিত হবে সেটির জন্য আমরা রাজনৈতিক ঐক্যমত্যের জন্য আমরা ইতিমধ্যে আহ্বান জানিয়েছি, কারণ এটা হেড অফ the state যিনি হবেন, যার মধ্য দিয়ে বাংলাদেশ বিশ্ব দরবারে পরিচিত হবে, উনি এমন একজন ব্যক্তি হওয়া উচিত। যেমন আমরা যখন প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা হচ্ছে নির্ধারিত করেছি, তখন কিন্তু আমরা দেখেছি উনি সারা পৃথিবীতে উনি হচ্ছেন ইকুয়ালি উনি অ্যাকসেপ্টেড হয়েছেন, কোনো জায়গা থেকে ওনার বিরুদ্ধে কোনো ধরনের বা ওনার প্রসঙ্গে কোনো ধরনের কোনো প্রশ্ন আসেনি। তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের এমন একজনকে নির্ধারিত করতে হবে যিনি সকল ধরনের রাজনৈতিক দল দিয়ে সমর্থিত এবং বিশ্ব দরবারে সমানভাবে সমাদৃত। সেই জায়গাটি থেকে আমরা মনে করছি যদি আমরা ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল ছিল, এই ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে গিয়ে আমরা ওই অন্তর্বর্তীকালীন সরকার যদি নিজে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়ে নেয়, সেটি ততটা হচ্ছে গ্রহণযোগ্য আমি মনে করি আমাদের জায়গা থেকে তার চেয়ে বেশি ভালো হবে, মানে সবচেয়ে বেশি ভালো হবে আমাদের ফেসিবাদ বিরোধী যতগুলো রাজনৈতিক দল, কয়েকটি রাজনৈতিক দল ছাড়া আওয়ামী লীগ সেখানে কোনো ধরনের জায়গা পাবে না, এবং 14 দল, আওয়ামী লীগ এবং 14 দলের যারা, তাদের সাথে কোনো ধরনের আলাপ পরামর্শ সংলাপ কোনো কিছুই না। এবং হচ্ছে জাতীয় পার্টি যারা এই ফেসিবাদকে এই গত 16 বছর ধরে পৃষ্ঠপোষকতা দিয়ে প্রচার এবং প্রসার করেছে, যেটাকে সুসংগঠিত হওয়ার জন্য এই 16 বছর ধরে সমর্থন জুগিয়ে গিয়েছে আওয়ামী লীগ এবং 14 দল এবং জাতীয় পার্টি, এই তিনটি দল ছাড়া বাকি যেই ফেসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলো আছে সবার সমর্থন নিয়ে আলোচনা প্রসঙ্গে আমাদের আলোচনা সাপেক্ষে আমাদের একজনকে আমাদেরকে নির্ধারিত করতে হবে। তবে সেই জায়গায় একটি বিষয় মাথায় রাখতে হবে, আমরা যে সাংবিধানিক ধারাবাহিকতা সাংবিধানিক ধারাবাহিকতা রাখার কথাটি বলছি, সেটি কিন্তু আমরা ৭২-এর সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলছি। কিন্তু একটা বিপ্লবে আমরা যে বিপ্লবটি করেছি গণ অভ্যুত্থানের পরে, এই যে মুজিববাদী ৭২-এর সংবিধানের কোনো ধরনের প্রাসঙ্গিকতা নেই। এখন এই জায়গায় কোন রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী কোন রাজনৈতিক দলও যদি আবার এই মুজিববাদী ৭২-এর সংবিধানের পক্ষে অবস্থান নেয়, তাহলে এই গণ অভ্যুত্থানে তাদের যে অবস্থানটি সেটিকে আমরা মনে করি প্রশ্নবিদ্ধ করে। সেই জায়গাটি থেকে আমরা গতকাল আমাদের ৫ দফা দিয়েছি। এই ৫ দফার মধ্যে প্রথম দফাটি হচ্ছে মুজিববাদী ৭২-এর সংবিধানটি যেটি রয়েছে সেটিকে ছুড়ে ফেলে দিয়ে নতুন করে সংবিধানকে লিখতে হবে, যেটির মধ্য দিয়ে বেসিকলি হচ্ছে আমাদের মুজিববাদী চেতনার আওয়ামী শক্তি ফেসিবাদ হয়ে উঠতে পেরেছে। আমরা যদি সেই সংবিধানটিকে বলবৎ রাখি, দিন শেষে কিন্তু আমাদের কোনো ধরনের আলটিমেটলি আমাদের যে গণঅভ্যুত্থানটি হয়েছে সেই গণঅভ্যুত্থানটি বিপ্লবের দিকে পরিণত হবে না। সুতরাং এই বিপ্লবটিকে যদি আমরা কার্যকর করতে চাই, চুপ্পুর অপসারণের পাশাপাশি আমাদের ৭২-এর সংবিধানটি, মুজিববাদী সংবিধানটি ছুড়ে ফেলে দিয়ে নতুন করে সংবিধান লিখতে হবে।
কোনো মুজিববাদী বা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ না, বরং সেখানে গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে।
যেখানে গণমানুষের যারা এই গণ অভ্যুত্থানে এসেছে, ফেসিবাদ বিরোধী শক্তি ছিল, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমাদের এই ২৪ পরবর্তী সংবিধানে ঘটবে এবং সেটার প্রত্যাশার জন্যই আমরা হচ্ছে রাজনৈতিক দলের সাথে আমরা কথাবার্তা বলছি।
তো সার্জিস, আপনি কি মনে করেন চুপ্পুর বিদায় কি আরো সময় লাগবে আমাদের? চুপ্পু কবে নাগাদ বিদায় নিতে পারে বলে আপনি মনে করেন? বা এই যে হাসনাত যে বলছেন যে একটু ঐক্যমতের বিষয় রাজনৈতিক দলগুলোর, এই ব্যাপারে কি কাজ শুরু হয়েছে কিনা? কবে নাগাদ আমরা এই শুভ সংবাদটি শুনতে পাবো যে চুপ্পু বিদায় নিয়েছে?
আপনারা হয়তো জেনেছেন যে আজকেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস আজকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের সাথে এ বিষয়ে কথা বলছেন এবং আমরা আমাদের জায়গা থেকে, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মের পক্ষ থেকে বাংলাদেশের যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো রয়েছে, ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের যারা দোসর বা তোষামোদকারী তারা বাদ দিয়ে যে সকল রাজনৈতিক দল এই অভ্যুত্থানে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে তাদের সাথেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কথা বলার চেষ্টা করছে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের এই যে ফ্যাসিবাদী যারা শক্তি, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুকে সামনে এনে কিংবা উস্কে দিয়ে কিংবা সুযোগ নিয়ে আমাদেরকে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করবে। কারণ তারা যদি আমাদেরকে দিন শেষে বিভক্ত করতে পারে, এটাই তাদের সবচেয়ে বড় সফলতা। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে, এটা যদি তারা করতে পারে তাহলে সবচেয়ে বড় যে জিনিসটি হবে, আমাদের নিজেদের মধ্যে লড়াইটি তারা উস্কে দিয়ে তারা এখানে মানে ধীরে ধীরে এই জায়গায় অনুপ্রবেশ করার চেষ্টা করবে, যে সুযোগটি কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দিতে পারি না। সেই জায়গায় আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেমন আমাদের একদম দূরদর্শীভাবে সিদ্ধান্ত নিতে হবে, একই সাথে বিচক্ষণ হতে হবে যেন আমাদের মধ্যে কেউ লড়াই লাগিয়ে দিয়ে কিংবা লড়াইটি উস্কে দিয়ে এই সুযোগটি কেউ না নিতে পারে। সেই জায়গায় আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলছি। আমরা বিশ্বাস করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় আমরা তার এই সিদ্ধান্তের বিষয়ে যেমন সবাই একমত হয়েছিলাম, ঠিক একইভাবে আমাদের ওই রাষ্ট্রপতি পদের জন্য আমরা নিজেরা কখনোই ফ্যাসিস্টের একজন দোসরকে ওই জায়গায় দেখতে চাই না। আমরা আমাদের জায়গায় এমন একজন মানুষকে দেখতে চাই যেই মানুষ ওই ফ্যাসিস্টের বিপক্ষে সদা সোচ্চার ছিল, যেই মানুষের মেরুদণ্ডটি এই ফ্যাসিস্টের 16 বছরের আমলে সবসময় সোজা ছিল, এবং যেই মানুষটি আমাদের এই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে লড়াই, সে লড়াই ঐক্যমত ছিল, যেই মানুষটি আমার এই লড়াই একটি কথা বলতে পারেনি, নীরব ভূমিকায় দর্শক হয়ে পিছন থেকে শুধু দেখেছে যে ঘটনা কি হয়, যদি বিজয় হয় তাহলে আমি তাদের সাথে গিয়ে দাঁড়াবো, এরকম মানুষের আমাদের প্রয়োজন নেই।
না, তবে সার্জিস, আমি একটি বিষয় যোগ করি যে ধরেন 75 দিন 76 দিন কিন্তু আমাদের অলমোস্ট আসলে খুব বেশি কাজে লাগলো না। এই বিপ্লবী সরকারের যে চেতনাটা ধারণ করা দরকার ছিল সেই চেতনা কিন্তু আমরা দেখি নাই আর কি, সেটা আপনারাও বলেছেন বিভিন্ন সময়। তো এখন যে দাবি বিপ্লবী সরকারের, সে বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন? কিভাবে আপনারা এই বিপ্লবী সরকার গঠন করতে চান? কিভাবে এই বিষয়টায় আপনাদের প্রভাব কতটুকু থাকবে? কারণ আগের এই উপদেষ্টাদের মধ্যে আমরা জানি যে আগের গোয়েন্দা সংস্থার কিছু প্রভাব ছিল। তো হাসনাত বলছিলেন তার মোবাইলের কানেকশন যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। হাসনাত, এই বিপ্লবী সরকারটা নিয়ে আপনার অভিমতটা জেনে আমরা সার্জিসের কাছে আসতে চাই।
দেখুন, আমরা এই 72 দিনে একটা সরকারকে পূর্ণাঙ্গভাবে অ্যাসেসমেন্ট করার জন্য যথেষ্ট সময়, আবার যথেষ্ট সময়ও না। কারণ এই 72 দিনে আপনি যদি দেখেন, বিগত সরকার আসলে যত হচ্ছে নেতিবাচক প্রভাব রেখে গিয়েছে, সেটাকে আবার হচ্ছে পুনরুদ্ধার করে আবার নতুন করে কাজ শুরু করার জন্য আমাকে পর্যাপ্ত সময় দিয়ে তারপর হচ্ছে কনক্লুশনে পৌঁছাতে হবে। ইতিমধ্যে আমরা বেশ কিছু ইতিবাচক কাজ কিন্তু আমরা দেখতে পেয়েছি। আমরা দেখেছি আসলে গত 16 বছরের আওয়ামী লীগ সরকার যে প্রতিষ্ঠানগুলোকে হচ্ছে দলীয়করণ করেছে, রাজনীতিকীকরণ করেছে, সেই জায়গা থেকে আমাদের ইনস্টিটিউশন গুলোকে বর্তমানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ইনস্টিটিউশন গুলোকে আমাদের রিফর্ম করতে হবে। দেন হচ্ছে কনস্টিটিউশনাল রিফরমেশন লাগবে। সেই জায়গাটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং সেই জায়গায় আমরা দেখছি ইতিমধ্যে এই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার 9টি কমিশন করে দিয়েছে। আপনারা দেখেছেন 9টি কমিশন করে দিয়েছে, যেখানে যারা নিজস্ব বিষয়ে অভিজ্ঞ সেই সব মানুষগুলোকে নিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান কমিশন করে দিয়েছে, সেখানে হচ্ছে শিক্ষা কমিশন করে দিয়েছে, অর্থাৎ বিভিন্ন কমিশন করে দিয়েছে। এখন আমরা যদি ইনস্টিটিউশনস গুলাকে আমরা রিফর্ম করতে পারি, জুডিশিয়ারিকে রিফর্ম করতে পারি, নির্বাচন কমিশনকে আমরা রিফর্ম করতে পারি, তাহলে আমরা একটা পর্যায়ে এসে আমরা এই সরকারকে আমরা একটা ইভালুয়েট করতে পারি। দ্বিতীয়ত যে জায়গাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা সেটি হচ্ছে কনস্টিটিউশনটাকে যদি আমরা রিপ্লেস করতে না পারি, অনেক রাজনৈতিক দল তার জায়গা থেকে হয়তো অ্যামেন্ডমেন্টের প্রস্তাবটি দিবে, কিন্তু
সার্জিসের কি ব্যাটারির বোধহয় শেষের পথে, অথবা আমি দেখি সার্জিসের কানেকশনে কি হয়। হাসনাতের সম্ভবত সংযোগে কোনো সমস্যা হচ্ছে। সার্জিস, আপনি যদি একটু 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 যোগ করেন আর কি, যে আপনারা বিপ্লবী সরকারটাকে কিভাবে ভাবছেন?
আচ্ছা, আমরা যদি আমাদের জায়গা থেকে বলি, আসলে আমাদের সত্যি কথা বলতে এই অভ্যুত্থানের কিংবা এই বিপ্লবের আসলে ডিমান্ডই ছিল ওই মুহূর্তে আমরা যদি একটি বিপ্লবী সরকার গঠন করতে পারতাম, তাহলে আসলে আমাদের এখন মনে হচ্ছে যে ওই জায়গাটিতে আমরা যে ফলাফলটি প্রত্যাশা করি সেই ফলাফলটি সবচেয়ে কাঙ্ক্ষিত ফলাফল হতো। কিন্তু ওই মুহূর্তে আসলে সত্যি কথা এটাই যে ওই মুহূর্তে আমাদের কিছু সীমাবদ্ধতাও ছিল, হয়তো সেখানে আমাদের অভিজ্ঞতার কিছু সীমাবদ্ধতা ছিল, কিংবা ওই মুহূর্তে আমাদের একটু সুসংগঠিত যে ফোর্স সেটির একটু সীমাবদ্ধতা ছিল। পুরো বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু ওই এক দফায় রাস্তায় নেমে এসেছিল, কিন্তু এটিও সত্য যে ওই মুহূর্তে আমরা রাস্তায় আমাদের ডাকে সকলে নেমে এসেছে, কিংবা আমরা সকলে রাজপথে ঐক্যবদ্ধভাবে এক দফাতে নামতে পেরেছি, কিন্তু এই যে প্রত্যেকটি জায়গা ঐক্যবদ্ধ একটি ফোর্স, বিপ্লবী ফোর্স, এটি কিন্তু ওই মুহূর্তে ছিল না। এবং সেটি সীমাবদ্ধতা অনুভব করে আমরা ওই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার দিকে গিয়েছিলাম। কিন্তু ওই মুহূর্তে যদি আমরা এরকম একটি বিপ্লবী ফোর্স আমরা গঠন করতে পারতাম যাদের সকলের অংশগ্রহণ ছিল এই বিপ্লবে, তাহলে তারা এই স্পিরিটটিকে ধারণ করে আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে সবচেয়ে বেশি ইফেক্টফুলি আমাদের এই কাজগুলো বা এই যে বাংলাদেশের মানুষ যেভাবে সংস্কারগুলো করা প্রত্যাশা করে সেগুলো হতো। আপনারা যদি একটু লক্ষ্য করেন, বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারে আমরা বিভিন্ন আমাদের জায়গা থেকে বিভিন্ন উপদেষ্টাকে দেখি। হ্যাঁ, অনেকে হয়তো অনেকের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছে, বাট অনেককে দেখে মনে হয় যে তারা এই বিপ্লবের যে স্পিরিট, বিপ্লবের যে গতি তাদের কাজে প্রতিফলিত হওয়ার কথা, সেটি সেভাবে আমরা দেখতে পাই না। সেই জায়গায় আমার মনে হয় এরকম একটি বিপ্লবী সরকারের ক্ষেত্রে আসলে পার্টিসিপেশনটা আরো বাড়াতে হবে। তাদের যাদের এই বিপ্লবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এমনও হতে পারে যে এখানে যদি বিভিন্ন আমরা যদি দেখি যে আমাদের এই বিপ্লবে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল ছিল যারা ঐক্যবদ্ধ হয়ে এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল। আমার অনেক ভাই দেশের বাইরে থেকে মিডিয়ার সাথে কাজ করুক কিংবা বিভিন্নভাবে আপনাদের মতো এমন অনেকেই রয়েছেন, বা একদম আমি প্রমিনেন্ট যদি কিছু ফেসের কথা বলি, 5-7 জন বা 10 জন এরকম ফেস রয়েছেন যারা দেশের বাইরে থেকে পুরো দেশের মানুষকে এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে একটি আলাদা করে ঐক্যমতে পৌঁছে নিয়েছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যখন একটা নির্দিষ্ট সহমত ভাইয়ের চর্চায় সব সময় এই একটা জিনিসে আমাদের ব্রেইন মস্তিষ্ক সীমাবদ্ধ হয়ে গিয়েছিল, তখন বিভিন্ন সময়ে বিভিন্ন ইনসাইট দিয়ে বিভিন্ন যুক্তি কিংবা তাদের বিভিন্ন কুকর্ম আমাদের সামনে তুলে ধরে যারা আমাদের মস্তিষ্ককে সচল রেখেছিলেন, এই স্টেক হোল্ডারটি দেশের বাইরে থেকে যারা কাজ করেছেন মিডিয়া কিংবা এমন বিভিন্ন টকশোর মাধ্যমে, তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট এই বিপ্লবের। এই মানুষগুলোর একটা প্রতিনিধিত্ব এখানে থাকা উচিত। আমার জায়গা থেকে আরো আরেকটি জিনিস মনে হয় যে এই বিপ্লবের একটি কিন্তু গুরুত্বপূর্ণ পার্ট যেটাকে আমরা স্মরণ করতে ভুলে যাই। আমরা আমার পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে স্মরণ করি, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদেরকে স্মরণ করি, মাদ্রাসার ভাইদেরকে স্মরণ করি, আমরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্টুডেন্টদের স্মরণ করি, কিন্তু আমার যে ভাইরা দেশের বাইরে থেকে রেমিটেন্সকে শাটডাউন দিয়ে এই দেশের শেখ হাসিনা সরকারের অর্থনীতিকে গলা চেপে ধরেছিল, ওই আমার রেমিটেন্স যোদ্ধা ভাইদের একটি অংশগ্রহণ এই বিপ্লবী সরকারের সাথে থাকা উচিত যে কোনো ভাবে আমাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে মনে হয়। কারণ তারা তাদের জায়গাটিকে যেভাবে তুলে ধরতে পারবে, প্রেজেন্ট করতে পারবে, ফিল করতে পারবে, ওন করতে পারবে, আমাদের এই স্পিরিটের অভ্যুত্থানের সাথে যারা সরাসরি যুক্ত ছিল তারা কিন্তু সরাসরি যুক্ত ছিল না, তারা কিন্তু ততটুকু পারবে না। সেই জায়গায় আমাদের জায়গা থেকে আমাদের মনে হয় যে অন্তত আমার জায়গা থেকে আমি মনে করি এখানে অংশগ্রহণটুকু আরেকটু বাড়ানো উচিত।